আমি শুনছি যা মুস্তাফা বাহাদুর ছেলে আমার শোনো ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা আর সবচেয়ে বড় দারিদ্র হচ্ছে মূর্খতা নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হৃদয়বান হওয়া উপকার সাথে বন্ধুত্ব করতে যাবে না সে তোমার উপকার করার চাইতে ক্ষতি করবে বেশি কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করবে না কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে সাবধান কোনো পর নিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে এই সাথে মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না কারণ সে মরিচিকার মতো দূরের স্বপ্নে করে কাছের দূরে সরিয়ে দেবে আপনার শক্তি আর ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করতেই আমি যাচ্ছি যা হব না আপনার এই উপদেশ আধারে আলোর মশাল হয়ে আমাকে পথ দেখাবে